কারণে আপনাকে ধন্যবাদ। আজকে আমরা যে বড়বিল ভিলেজে একটা এ গুণমণি সর্দারপাড়া গ্রামে যে একটা মদের কাউন্টার এসেছিল, এই কাউন্টারে আমরা অ্যাপ্লিকেশন দিছি ডিএম অফিসে, আবার ডিএমের কাছে।
গুণমণি সর্দারের গ্রামে।
তদুপরি এই অ্যাপ্লিকেশন দেওয়ার পরে কী জন্য তারা আবার তারা এই কাজ মানে করতেছে, আমরা তো বাধা দিতেছি। এই মানে এখানে মানে কাউন্টার না বসানোর জন্য তারা বারবার আবার কাজের জন্য আইতেছে। তাহলে কি জন্য আমরা এই এই অ্যাপ্লিকেশন দিয়েছি, কি আমরা অপরাধ করছি? প্রশাসনের কাছে আমরা এগুলো দরখাস্ত দিয়ে কি জন্য মানতেছে না? আমি এই জন্য এই কথা হয়ে গেছি, এই এই প্রতিবাদ করতেছি। যাহা আজকে দুই মাস হইতাছে, ছয় এগারো দু হাজার তেইশে আমরা এই অ্যাপ্লিকেশন দিয়ে দিয়েছি। তানের বাড়ি হলো যে করবুক, পরিমল ত্রিপুরা। এই করবুক করবুক গ্রামে, গ্রামটা জানি না, করবুকের ডিস্ট্রিক্টে আর কি, কিন্তু গ্রামটা কোন গ্রাম থেকে আমরা জানি না, করবুকে বাড়ি। আপনার আমার আমাদের এলাকা মানুষ। আমরা দাবি করতেছি যাহাতে এই গ্রামে এই কাউন্টারটা না বসে।
যদি এই কাউন্টারটা যদি বসে তাহলে আমাদের যে গ্রামের যে ছেলে মেয়ে লেখাপড়া করতেছে তাদের ভবিষ্যৎ, হ্যাঁ, এটা অন্ধকারের দিকে চলে যাবে। সেজন্যে অর্থাৎ আমি সামাজিক এই মানে গুণমণি সর্দার গ্রামে আমি চাকমা সমাজের একজন, বলতে গেলে চাকমা ভাষায় বান্দালি আর বাংলাতে বলে কেশিয়ার। আমি নিজে <clears throat> সিগনেচার করেছি এই দরখাস্ত। তো তদুপরিও এখন মানে কাজ চালাইয়া যাইতেছে, তাই না? প্রশাসনের কাছে বিনম্র বিনম্র অনুরোধ, যদি এই অর্থাৎ আমরা যে দরখাস্ত দিয়েছি এই পরিপ্রেক্ষিতে কোনো কাজ হইতেছে না, অর্থাৎ সরকারি পর্যায়ে কোনো বাধা সৃষ্টি নেই, কিছু নেই, সেজন্যে আমরা এই
উদ্যোগ নিয়ে গেছে।
যে অর্থাৎ এখানে না বসানোর লাইগা।
হ্যাঁ, আমরা চলানি কারবার থেকে যোগাযোগ করা, আমরা আজাল কারবারি সব যোগাযোগ, আমরা এই মেয়ের যোদা একটা আমরা সেক্রেটারি প্রেসিডেন্ট আমরা আছি, আমরা সবাই মিলে এক দরখাস্ত অ্যাপ্লিকেশন করছি, যাতে আমরা সমাজে এরকম সিলাছড়ি এলাকাতে এগুলো মনি সর্দার পাড়াতে যাতে এক মদের কাউন্টার না বসা হয়, আমরা সবাই উদ্যোগ নিয়ে এই অ্যাপ্লিকেশন দরখাস্ত দিয়ে আইছি। প্রশাসন একটু এই দিক দিয়ে একটু নজর দেখুক, আমি এটি অনুরোধ করতেছি।
আপাতত আমরা তিরিশ জনে সিগনেচার দিয়ে এটি দরখাস্ত দিছি।
না, একবার এসেছিলেন, এ, এখানে ডিসি আছে তাই আর এবং কি তহসিল, আমি নিজেও ছিলাম ওইখানে। অর্থাৎ এসেছিলেন না, মানে জিজ্ঞাসা করেছিলেন যে অর্থাৎ এখানে আ- আমরা কি অবজেকশন দিছি নাকি দিছি না। তো আমি বলেছি যে আমরা অবজেকশন দিছি। তো সে সময় একটু কাজ মানে স্থগিত আছিল, এখন দ্রুত কাজ চালিয়ে যাইতেছে। আর কোনো মানে প্রশাসনের কা- এ, প্রশাসনের কাছ থেকে কোনো আর ইশারাও নেই, কিছু নেই, তদারকিও নেই। অর্থাৎ আমার বক্তব্য হলো যে দরখাস্ত দেওয়ার পরে কেন প্রশাসন এই ব্যাপারে আহ, কিছু কাজ, হ্যাঁ, করতেছে না।
প্রকৃতি আমরা আবার জোরদার কর্ম আমরা ছাড়তাম না এদি। আমরা এই যে সামাজিক হিসেবে আমরা যে চলোহানি হইতে চাকালা হইতে আমার মিলে জোতা হইতে আমরা যে একতাবদ্ধ হইছি, এই জন্য আমরা আবার একতাবদ্ধ হমু, যাহাতে আমরা এই কাজটা সফল হয় মতন। না হলে যদি এই তদারকি যদি তারা যদি না মানে আমরা আবার আবার ইয়ে করবো, আবার চেষ্টা করবো, আমাদের পক্ষ থেকে চেষ্টা করবো।
আপনার পরিচয়? আপনি কোন পদে আছেন?
আমরা মেয়ের যে মিলে জোডা প্রেসিডেন্ট।
ধন্যবাদ।